তার বৃষ্টি মেঘ আছে, তার সঙ্গে আছে।
আসি। চলো, গুড মর্নিং। এই যে বাজারে থলে নিয়ে কোথায় যাবো বলো তো? রেশন নেবো, কারণ কাল থেকে রেশন দিচ্ছে, রেশন নেওয়া হয়নি, তাই চলো রেশন। চাপো, চাপো, চাপো।
না, না, এই যে বগদা, বগদা।
ও, এইদিকে না? হ্যাঁ, এইটা 36। ও দাদা, ওই। হ্যাঁ, খাবার, খাবার।
ও একজনা।
চাপ বেটা, চাপ, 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 চাপ। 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 হ্যাঁ, বসো। টাটা। চলো, তুমি ব্যাংকে যাবে তো? হ্যাঁ। বেশ। চলো, এই যে এখানে আমরা রেশন নিই। চলো, বান্টির এই কার্ডটা তোমার লাল হয়ে গেছে, <laughs> রেশন পাচ্ছে না। <laughs> তা দেখালাম, বলছে ঠিক হয়ে যাবে, আধার কার্ড লাগবে আর যেটা তোমার ফোন নাম্বার লিঙ্ক আছে ওটা ওটিপি লাগবে, <laughs> মানে নাম্বারে ওটিপি যাবে। তো চলো দেখি।
কত হলো? 74, 74 টাকা। যাসনি, হ্যাঁ? পয়সা তুলতে এসছো? পয়সা তুলতে এসছো?
হ্যাঁ,
হ্যাঁ। তা চলো, এটা পশ্চিমবাংলা গ্রামীণ ব্যাংক। বান্টির মা এখানে তোমার ওই লক্ষ্মী ভান্ডারে 1000 টাকা তুলতে এসছে। তো চলো, দেরি হবে, লিঙ্ক নেই না কি বলছে। তো চলো দেখি, আমাকে ভাড়া কাটতে হবে, ভাড়া না কাটলে সমস্যা। আর বোলপুর পৌরসভা এখন পঞ্চায়েতের গাড়ি পৌরসভার মধ্যে যেতে দিচ্ছে না, কি করি বলো? বলছে পঞ্চায়েতের গাড়ি পৌরসভায় চলবে না। আমি পঞ্চায়েত, এই সামনেই সিয়ানমুলুক গ্রাম পঞ্চায়েত, এখান থেকে তোমার সিয়ান হসপিটাল 2 কিলোমিটার। সেন্টার নাকি?
ᱛᱤᱱᱟᱹᱜ ᱦᱮᱱᱟᱜ ᱛᱟᱢᱟ? 100 ᱴᱟᱠᱟ᱾ ᱚᱱᱟᱜᱮ ᱮᱢᱟᱢ, ᱤᱧ ᱦᱚᱸ 100 ᱴᱟᱠᱟ᱾
কি বলছো আমাকে বলো, কি বলছো?
কত হলে নেবে?
ভাঙানি তো আমার কাছে নাই।
আমার কাছেও 100 টাকা।
বেশ, যাও, যাও। যাও, যাও, যাও। ঠিক আছে, যাও। ঠিক আছে, যাও, যাও। চলো।
চলো, এলাম, দেখি মানুষটা কেমন আছে। কাকু একদম ওকে, একদম ঠিক আছে। বসে বসে বন্ধুদের সঙ্গে গল্প করছে, আমি একটু গল্প করলাম। যাই হোক, চলো এবার নিজের কাজে লেগে পড়ি। বাইকে চলো। আসি, হ্যাঁ।
তাই না? তো চলো, সবই ঠিক আছে, শুধু বান্টির রেশন কার্ডটা তোমার লাল হয়ে আছে, ওটাকে ঠিক করতে হবে। ওটাকে ঠিক করতে গেলে তোমার 100-150 টাকা লাগবে। <laughs> যাই হোক, এখন বান্টি তোমার রেশন পাবে না। আর কন্ট্রোলের চালে, মানে রেশনের চালে আমাদের অনেক দিন পেরিয়ে যায়, কারণ আমরা রেশনের চালে ভাত খাই। <laughs> আর মনে হচ্ছে যে না, আজকে আমি আপনজনের ব্লগ বানাচ্ছি, ব্লগ ভিডিও, এতদিনে মনে হলো। তো যাই হোক, দিদি ভাই, দাদা ভাই, বোনটি, তোমাদেরকে বলছি যে তোমরা যদি আমার আপনজনের রোজ ভিডিও দেখতে চাও, তো please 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 আমাকে কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্টে দেখবো আমি যে কতজন আমার দিদি ভাই, আমার দাদা ভাই, আমার বোনটি আমার পাশে দাঁড়িয়ে আমার আপনজনের ভিডিও রোজ দেখতে চায়। তো প্লিজ কমেন্ট করো যে আপনজনের ভিডিও আমরা রোজ দেখতে চাই কিংবা দেখতে চাই না। <laughs> যাই হোক, <laughs> তোমাদের শ্রদ্ধা ভালোবাসা নিয়ে যেন এইভাবেই চলতে পারি, <laughs> আর এইভাবেই ক্যামেরা মাধ্যমে তোমাদেরকে সঙ্গে নিয়ে যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষও হয়ে যেন কাজ করতে পারি। আর যে কোনো কাজে খুব হুড়োহুড়ি তাড়াতাড়ি না করাটাই ভালো। হ্যাঁ, আমি আপনজনকে নিয়ে মনে হয় যেন একটু হুড়োহুড়ি তাড়াতাড়ি করছি। তো যাই হোক, তোমরা যদি আমার রোজ ভিডিও দেখতে চাও, আপনজনের ব্লগ দেখতে চাও, তো প্লিজ আমাকে কমেন্ট করো। <laughs> আর এই যে বাবা মাঠ থেকে এলো, বাবা এখন তোমার সুস্থ, <laughs> ঠিক হয়ে গেছে। চলো।